দিগন্ত জুড়ে বিশাল আকাশ, নীল আকাশ, সাদা মেঘের খেলা, যেন মেঘ খেলে যায় নীল আকাশের গায়ে দোলায় দোলায়। দর্শক, এই প্রকৃতির সৌন্দর্য পাহাড় লেকের সম্মিলনে আর কোথাও নেই, সেটি রাঙ্গামাটিতেই আছে। আমরা আজ এসেছি প্রকৃতির অপরূপ সৌন্দর্যে লালিত রাঙামাটি পার্বত্য জেলায়, যেখানে পাহাড়, সবুজ পাহাড়ে আকাশ হেলান দিয়ে ঘুমিয়ে আছে। পাহাড়ের গায়ে পাহাড়, ছোট পাহাড় বড় পাহাড় মিলে যেন সম্প্রীতির বন্ধন। এই আনন্দ দোলাচলে বহু জনগোষ্ঠী বসবাস করে বহুমাত্রিক সংস্কৃতি ছড়িয়ে রেখেছে আনন্দ দোলা। দর্শক, লোক লোকালয় অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি চৌধুরী আতাউর রহমান। আমরা আজ এসেছি প্রকৃতির অনাবিল সৌন্দর্যে লালিত রাঙামাটি জেলায়। এই অঞ্চলে চাকমা, মারমা, ত্রিপুরা, তঞ্চঙ্গা, পাংখুয়া, লুসাই এমন ক্ষুদ্র অনেক জনগোষ্ঠী বসবাস করে। বৃহত্তর জনগোষ্ঠীর সঙ্গে তাদের সম্মিলন রয়েছে। এই ঐতিহ্যিক জীবনধারা এবং জনবৈচিত্র্য জনসংস্কৃতি আমাদের জাতীয় সাংস্কৃতিক পরিমণ্ডলে অনুপম সংযোজন। আজ আমরা আমাদের অনুষ্ঠানে এই অঞ্চলের সাংস্কৃতিক বৈশিষ্ট্য এবং আনন্দ দোলাচল তুলে ধরব। পার্বত্য চট্টগ্রামের তৃতীয় বৃহত্তম নৃগোষ্ঠী ত্রিপুরা। ভাষা, সংস্কৃতি এবং বৈচিত্র্যময় জীবনধারায় ত্রিপুরারা নিজস্ব সত্তাকে এখনও ধরে রেখেছে। দর্শক, দেখুন ত্রিপুরাদের জীবনধারা নিয়ে ভিডিও চিত্র।
প্রকৃতির অনিন্দ্য সৌন্দর্যে অপরূপা পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের তৃতীয় বৃহত্তম নৃগোষ্ঠী ত্রিপুরা। ত্রিপুরা নৃগোষ্ঠী খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবান পার্বত্য জেলায় ছড়িয়ে ছিটিয়ে বসতি গড়ে তুলেছে।
বর্তমান পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের উত্তরাংশে মূলত ত্রিপুরা নৃগোষ্ঠী সুপ্রাচীনকাল থেকে তাদের সামাজিক রীতি, কৃষ্টি, ধর্মীয় বিশ্বাস ও বৈচিত্র্যময় জীবনধারা সযত্নে লালন করে বসবাস করে আসছে। ত্রিপুরা নৃগোষ্ঠী প্রথম দিকে মাইনি নদী, মাইনি উপত্যকা থেকে বিস্তৃত হয়ে ধীরে ধীরে কর্ণফুলী উপত্যকায় বিভিন্ন পাহাড়ি পল্লীতে বসতি গড়ে তোলে। ত্রিপুরার নৃগোষ্ঠীর নিজস্ব ভাষা রয়েছে। ভাষার নাম ককবরক ভাষা। এই ভাষায় তারা কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করে। ত্রিপুরার নৃগোষ্ঠীর মানুষ অত্যন্ত কর্মনিষ্ঠ ও পরিশ্রমী। এই জনগোষ্ঠী সহজ সরল। ত্রিপুরারা ছড়াঝিরির কাছাকাছি পাহাড়ের খাঁজে খাঁজে মূলত বসবাস করে। ত্রিপুরা নৃগোষ্ঠীর অর্থনৈতিক জীবন কৃষি নির্ভর। পাহাড়ের ঐতিহ্যবাহী চাষাবাদ জুম চাষে অন্য পাহাড়ি নৃগোষ্ঠীর মতো ত্রিপুরা জনগোষ্ঠীও অভ্যস্ত। জুম চাষ ত্রিপুরা সমাজে আজও প্রচলিত রয়েছে। আধুনিক কৃষি ব্যবস্থায় সমতল কৃষিতেও ত্রিপুরারা অনেক পারদর্শী। পোশাকেই ত্রিপুরা নৃগোষ্ঠীর মেয়েদের সহজেই চেনা যায়। ত্রিপুরা নৃগোষ্ঠীর মেয়েরা তাদের ঐতিহ্যবাহী পোশাক রিনাই ও রিসা পরিধান করে থাকে। বৈচিত্র্যময় রঙিন পোশাক, মূলত লাল কালো রঙের পাড় থাকে, আনুমানিক আট থেকে নয় ইঞ্চি চওড়া। আর শরীরের উপরের অংশে বক্ষবন্ধনী অর্থাৎ রিসা পরিধান করে, অনেকটা ওড়নার মতো। ত্রিপুরারা নিজেদের ঐতিহ্যবাহী পোশাক নিজেরা কোমর তাঁতে তৈরি করে। ত্রিপুরার পুরুষরা গামছা এবং ধুতি পরিধান করে। ত্রিপুরা নৃগোষ্ঠীর মেয়েরা গলায় নানা ধরনের পুঁতির মালা পরে থাকে। আদিকালে ত্রিপুরা নৃগোষ্ঠীর মানুষ পাহাড়ের খাঁজে খাঁজে মাটি থেকে তিন থেকে চার ফুট উঁচুতে কাঠের গুঁড়ির ওপর মাচা ঘর তৈরি করে বসবাস করত। মাচা ঘরে ওঠানামার জন্য কাঠের সিঁড়ি ব্যবহার করা হয়। ত্রিপুরা নৃগোষ্ঠীর সবচেয়ে বড় উৎসবের নাম বৈশু উৎসব। পুরনো বছরের বিদায় এবং নতুন বছরকে বরণ করে নিতে ত্রিপুরারা তিন দিন ধরে বৈশু উৎসব পালন করে। বছরের শেষ দিনের আগের দিন হারি বৈশুর দিন ত্রিপুরা কিশোর কিশোরীরা হল্লা করে গ্রামে ঘুরে ঘুরে ফুল তোলে, কলাপাতার ভেলা বানিয়ে ফুল সাজায়, গঙ্গা দেবতাকে উদ্দেশ্য করে মঙ্গল কামনা করে পূজা করে, গ্রামের বয়োজ্যেষ্ঠ মুরব্বীকে স্নান করায়, ফুল আর নিম গাছের ডাল দিয়ে দরজা সাজায়।
নতুন ফসল ঘরে তোলার আনন্দে ত্রিপুরারা ফসলের দেবতাকে উৎসর্গ করে গড়াইয়া নৃত্য পরিবেশন করে থাকে। ত্রিপুরা নৃগোষ্ঠী অত্যন্ত আনন্দপ্রিয়। সাংস্কৃতিক ক্ষেত্রে ত্রিপুরা নৃগোষ্ঠীর জুড়ি নেই। প্রকৃতির রূপ ধরে রাখতে ঐক্যবদ্ধভাবে ত্রিপুরাদের জীবনাচরণ ও উৎসব অত্যন্ত প্রাণবন্ত।
Oriangni Siklamara Khapang bagla tausara O Bruni Siklamara Khapang bagla tausara Tuisha duar de changkole khorang tui khe chamobai changkole musatu chumui sambai boitu Oriangni Siklamara Khapang bagla tausara La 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 la. Sanai angle khapang chaiba changkoleng sanai khapang siklaba naithok mose sajawe sikla mani hojagiri naithok mose sajawe sikla mani hojagiri kauthai khoi aisiri hojagiri samu hojagiri samu hojagiri samu oriangni sikla mara khapang bagla tausara la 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 la.
দর্শক, শুনুন চাকমা ভাষায় গান, শিল্পী আদর্শী চাকমা। গানের কথা হলো, রাঙামাটির ঝর্ণা আমায় ডাকে চোখের ইশারায়, ঝর্ণার ছন্দ দোলায় আমার মন উতলা। শুনুন চাকমা গান।
এই মুরবুত জনম মোর সুগুর বজবাজ, কোনর মিদে গানে হাদে বারো মাস। এই মুরবুত জনম মোর সুগুর বজবাজ, কোনর মিদে গানে হাদে বারো মাস। হনতে মোর মন বজে ইসি দিলই, হনতে মোর মন বজে ইসি দিলই। হেন জান গুরিম হনা তরি জিরাই, হনা তরি জিরাই। রাঙা মাইতের জরে না মোরে দাগে সুগুর হাদাই, মুরো সেরে ইল জারানি হুচপানা লই রাগাই। হেন জান গুরিম হনা তরি জিরাই, হনা তরি জিরাই। রাঙা মাইতের জরে না মোরে দাগে সুগু হাদাই। তুই জেকে দাগজ মরে ফরান হুলো সুরত, এবাতে মোর মনান হানে জিদু থাং দূর। তুই জেকে দাগজ মরে ফরান হুলো সুরত, এবাতে মোর মনান হানে জিদু থাং দূর। স্যামরাগেম না হুলে রাগেম আগং সিদিলই, স্যামরাগেম না হুলে রাগেম আগং সিদিলই। হেন জান গুরিম হনা তরি জিরাই, হনা তরি জিরাই। রাঙা মাতের জরনা মোরে দগে সুগু হাদাই, মুরো সেরে জারানি হোচ পানা লই রাগাই। হেন জান গুরিম হনা তরি জিরাই, হনা তরি জিরাই। রাঙা মাতের জরনা মোরে দগে সুগুর হাদাই, মুরো সেরে জারানি।
দর্শক শুনুন মারমা ভাষায় গান, শিল্পী ওয়েপ্রুচিং মারমা। গানের কথা হলো, আমার মনের আঙিনায় পাখি সুর তুলে গান গায়, বলে শুধু তুই আয় তুই আয়। আমি মনের জানালা খুলে তাকিয়ে থাকি তারই অপেক্ষায়। শুনুন মারমা ভাষায় গান।
Moshatango milibia, mondola puchulibia, ya poinki julat bolaipo, grondo lango grinibia. Moshatango milibia, mondola puchulibia, ya poinki julat bolaipo, grondo lango grinibia. Chai thuma pai kulibia yam raja lalai pa. Chai thuma pai kulibia yam raja lalai pa. Khyoi sugu ba to kyari grondo lango griniri. Moshatango milibia, mondola puchulibia, ya poinki julat bolaipo, grondo lango grinibia.
Tongli bangli railiri mondo chiku raliri tongli bangli railiri mondo chiku raliri muri kragala pari kabang lumrai lumrari moshatango mrilibia mondola puchu libia ya poiki julat bolaipo krondo laingu krinibia ya poiki julat bolaipo krondo laingu krinibia ya poiki julat bolaipo krondo laingu krinibia.
প্রকৃতির সন্তানেরা যেখানে তাদের প্রাকৃতিক সৌন্দর্য ছড়িয়ে রেখেছে, সেই আদিকাল থেকে আমরা সেই সৌন্দর্যের কিছুটা আজ আমাদের অনুষ্ঠানে তুলে ধরেছি। জনবৈচিত্র্য এবং জনসংস্কৃতি আমাদের অনুষ্ঠানে প্রাণকে আরও বেশি বিকশিত করেছে। এই ঐতিহ্যিক জীবনধারা আমাদের জাতীয় সাংস্কৃতিক পরিমণ্ডলের অনুপম সংযোজন। দর্শক, দেখতে দেখতেই আমাদের সময় ফুরিয়ে এলো। আমাদের অনুষ্ঠান আপনাদের কতটা ভালো লেগেছে জানি না, তবু এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা কিছুটা হলেও আনন্দ দিতে চেষ্টা করেছি। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আপনারা যে যেখানে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, বাংলাদেশ টেলিভিশনের সঙ্গে থাকুন। খোদা হাফেজ।